শীত চলে এসেছে, আমাদের খেয়াল রাখতে হবে যে আমার পাশের বাসায় আমার ভাই, তার বাসায় কম্বল আছে কিনা, সে শীতের কাপড় কিনতে পারছে কিনা, শীতের ড্রেস আছে কিনা, এগুলো আমাদের চিন্তা ফিকির করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটা হাদিসের ছোট্ট একটা ঘটনা শেয়ার। হাদিসের মধ্যে এসেছে একজন সাহাবী, নাম হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? আর একজন সাহাবী নাম হচ্ছে আবু বকর। সবাই বলেন তো কি নাম? সবাই বলেন নাই, বলেন কি নাম? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল বললেন তাবুকের যুদ্ধে আনফিক ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। রসুল বলেছেন তোমাদের যার যতটুকু অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। ওমর ছিলেন অনেক ধনী সাহাবী, অনেক অ্যাবিলিটি সম্পন্ন, অনেক টাকা পয়সা, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরিব সাহাবী, একটু টাকা পয়সা কম ছিল। দানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, that means good work, সমস্ত ভালো কাজের ক্ষেত্রে ওমরের আগে থাকার জন্য আবু বকর ট্রাই করেছে, আর ওমর ট্রাই করেছে আবু বকরের আগে থাকার জন্য। সব সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় বিজয়ী হয়েছে। বলেন সুবহানাল্লাহ, সব সময় বিজয় হয়েছে। তো তাবুকের যুদ্ধে রসুল যখন বললেন আনফিক ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এবার আমি খেলা দেখাবো, এবার খেলা হবে। যখন তাবুকের যুদ্ধ চলে আসলো, তাবুকের যুদ্ধের যখন ঘোষণা দেওয়া হলো, ঘোষণা দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো যে এইবার আমি আবু বকরের আগে যাবই যাব, তার চাইতে আমি বেশি দান করব। এটা মনে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে সম্পদ ছিল তার মধ্যে থেকে অর্ধেক ধন সম্পদ দেওয়ার জন্য সে রাজি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যখন তাবুকের যুদ্ধ চলে আসলো, তাবুকের যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব সম্পত্তিকে অর্ধেক করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করলেন। অর্ধেক সম্পত্তি রসুলের দরবারে নিয়ে গেলেন আর অর্ধেক সম্পত্তি তার বাসায় রেখে দিলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পত্তি রসুলের দরবারে নিয়ে গেলেন, উপস্থিত করলেন, মজলিসটা একেবারে ভরপুর হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চিন্তা করছেন যে আমার তো কিছুই নাই, আমার তো টাকা পয়সা নাই, আমি কি করব। বাসা থেকে যখন বাসার সবকিছু নিয়ে যখন আসতেছিলেন, আসার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার দেওয়ালে এই যে এভাবে এভাবে এরম করতেছে, সবাই দেখেন এই যে এরম করতেছে। তখন স্ত্রী জিজ্ঞেস করলেন যে আপনি কি খোঁজেন, এভাবে এভাবে করে কি খুঁজতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এখানে একটা সুই রেখেছিলাম। সবাই বলেন তো কি?
সবাই বলেন নাই, বলেন কি? বলতেছে আমি একটা সুই রেখেছিলাম, এই সুইটা আমি খুঁজতেছি যে এটা আজকে আমি রসুলের দরবারে আল্লাহর রাস্তায় খরচ করে দিব। বলেন সুবহানাল্লাহ। যখন সবাই সবার ধন সম্পদ নিয়ে যখন রসুলের দরবারে উপস্থিত করলেন, এখানে ওমরের দান, এখানে আবু বকরের দান, এইভাবে সবার ধন সম্পদ নিয়ে যখন তারা উপস্থিত হয়ে গেল, আল্লাহ তাআলা রসুলের কি তীক্ষ্ণ মেধা দিয়েছেন, কি মেধা রসুলকে আল্লাহ তাআলা দান করেছেন, কতটা জ্ঞান দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে বলতে পারতেন যে হে ভাই, কে কতটুকু নিয়ে আসছো বলো। ওমর 1 লাখ, আবু বকর 500। রসুল কিন্তু এটা বলেন নাই। রসুলের প্রশ্নই পরিবর্তন। রসুল বলেছেন যে হে ওমর, হে আবু বকর, মা খল্লাফতা, মা খল্লাফতা, বাসায় কতটুকু রেখে আসছো? ওমর বলছে আমার যত সম্পত্তি ছিল তার মধ্যে থেকে অর্ধেক আমি রেখে আসছি, অর্ধেক নিয়ে আসছি। আবু বকর বলল, তারাকতুল্লাহ ওয়া রাসূলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসায় যা ছিল আমি সব নিয়ে আসছি, আমার বাসায় শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা দান করার জন্য, মানুষকে সাহায্য করার জন্য, মানুষকে হেল্প করার জন্য তারা প্রতিযোগিতা করত। তো এই গুণ, এই সিফত আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই? এত আস্তে কেন বলেন? বলেন না, আছে না নাই? এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, শুধু আমি নিজে ভালো থাকলে চলবে না। আমি নিজে ভালো আছি আমার পরিবার নিয়ে তাহলে হবে না, আমার পাশের বাসায় আমার মুসলমান ভাই, তার জ্যাকেট আছে কিনা, শীতের ড্রেস তার আছে কিনা, এই খোঁজ খবর নেওয়ার আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে। আমরা সবাই খোঁজ নিব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজ জোরে হয় নাই, বলেন ইনশাআল্লাহ।